হ্যালো এভরিওয়ান, আজ আমি এসেছি বান্দরবনের অন্যতম সুন্দর জায়গা নীলাচলে। A place full of clouds, hills and peace. Nilachal মূলত একটা হিল টপ ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো Bandarban শহরটা এক নজরে দেখা যায়। তো এভরিওয়ান, চলো শুরু করি আজকের ব্লগটা। লাইফে প্রথমবার আমিও ফ্যামিলি ছাড়া অফিসিয়াল ট্যুরে চলে গিয়েছিলাম বান্দরবনে। তো চলো আজকের বান্দরবনে কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম ডিটেলস শেয়ার করবো তোমাদের সাথে। বান্দরবনের সবকিছু যেমন তেমন, স্পেশালি সকালে আর বিকেলে যখন মেঘগুলো পাহাড় ছুঁয়ে দেয়, that's moments is just magical. চলো শেয়ার করি তুমি নীলাচলে গেলে কি কি দেখতে পাবে। গ্রিন গ্রিন পাহাড়, ব্লু স্কাই আর ফ্লোটিং ক্লাউডস। ফটোগ্রাফি লাভারদের জন্য বেস্ট একটা ড্রিম প্লেস বলা যায়। বিশ্বাস করো গাইস, এখানে জাস্ট বসে যদি তুমি কিছুটা সময় কাটাতে পারো, তোমার স্ট্রেস নিমিষেই দূর হয়ে যাবে। If you love natural silence and fresh air, Nilachal is a must visit place for you. Bandarban ভ্রমণে এসে নীলাচল মিস করা মানে বিশাল বড় অভিজ্ঞতা মিস করা, বিশাল কিছু মিস করা যায়, এটা কখনোই মিস করা যায়। যদি তুমি হয়ে থাকো বাতাস, ন্যাচারাল পরিবেশ, পাহাড় পর্বত এগুলোর প্রতি তোমার যদি আকর্ষণ থাকে, তুমি কখনোই Bandarban মিস করতে পারবে না। যে ফার্স্ট টাইম আমার ট্যুর ছিল, তো আমার অভিজ্ঞতা যদি শেয়ার করি, জাস্ট অ্যামেজিং। আমাকে দেখো আমি কতটা চিল মুডে ছিলাম। তুমি জাস্ট অ্যামেজিং করো, কত ফিট উপরে পাহাড়ের উপরে তুমি দোলনায় দুলতেছো, জাস্ট একটু ভাবো কতটা রিফ্রেশমেন্ট চলে আসবে তোমার মধ্যে, তুমি নিজেই সেটা অনুভব করতে পারবে, যেটা আমি অনেকটা করেছি আর ভয়েস দেওয়ার সময় অনেকটা মিস করতেছি। তো এই স্পটটা অনেকেই ভিডিওর মধ্যে দেখছি, এখান থেকে দোলনা দিলে মোটামুটি পাহাড়ের ওইখানে চলে যায়, বাট আমার মনে হচ্ছিল রিক্সি, বাট আমার অত একটা সাহস ছিল, যেহেতু সবাই বলছিল যারা প্রয়োজন নেই, তাই আমি ওটা স্কিপ করে ফেললাম। এখানে আমার অফিসিয়াল ভাইয়ারা সবাই আড্ডা দিচ্ছিল, সাথে আমিও ছিলাম। চলো আবারও কিছু নীলাচল নিয়ে কথা বলি। নীলাচলের একটা বড় সৌন্দর্য হলো এটা হচ্ছে সাইলেন্স। এখানে কোনো লাউড মিউজিক নেই, no unnecessary noise, so just অসম্ভব সুন্দর। তো আমরা অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা অনেকটা পাহাড় উঁচু নিচুতে হাঁটাহাঁটি করেছি, তো আমরা অনেকটা ক্লান্ত ছিলাম। তারপর সামনেই দেখলাম পাহাড়ি দিদি আর দাদা জুস বানাচ্ছে, সেখান থেকে আমরা সবাই এক গ্লাস করে আখের জুস খেয়ে নিলাম। সত্যি কথা বলতেছি গাইস, বলতে পারো যে আমার জীবনে খাওয়া বেস্ট আখের রস, কারণ ওরা পাহাড় থেকে তুলতেছে আর জুস করে আমাদেরকে দিচ্ছে, একদম ফ্রেশ, চিনির মতো, মোটামুটি অনেকটা মিষ্টি ছিল, চিনির মতোই মিষ্টি বলবো। তো এটা আমাদেরকে আরো অনেকটা এনার্জি যোগাইছে পরবর্তীতে হাঁটার জন্য। আর এখানে অনেক রকমের জিনিস ছিল যেটা আমি আমার আম্মুর জন্য কিনতে চেয়েছিলাম, বাট কেনা হয়নি। এটা আমার একটা ভাই খুবই দুষ্টু। নীলাচলে অর্থাৎ পাহাড়ের উপরে তুমি যেটা সব থেকে বেশি ফিল করবে সেটা হচ্ছে বাতাসের শব্দ আর নিজের নিঃশ্বাসের আওয়াজ। এমন কিছু জায়গা থাকে যেখানে গেলে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া যায়, ঠিক তেমন একটা প্লেস ছিল এটা, যেটা তোমরা আমাকে দেখে অলরেডি বুঝে গিয়েছো। ফটোগ্রাফ লাভারদের জন্য বলেইছিলাম এটা একটা হ্যাভেন বলতে পারো। এখানে সানরাইজ, ডেলি লাইট, সানসেট এই সময়গুলো আলাদা না, আলাদা আলাদা একটা বিউটি, যেটা তুমি না দেখলে চোখের সামনে একদমই বুঝতে পারবে না। স্পেশালি সানসেট টাইম, যখন সূর্য ধীরে ধীরে পাহাড়ের আড়ালে চলে যায়, that's moment is magical.
তোমরা জাস্ট আমার ভিডিওটা ফলো করো, কতটা সুন্দর এই জায়গাটা। তো আমরা অনেকটা হাঁটাহাঁটির পরে আমরা ভাবলাম যে আমরা রাইডে উঠবো। তো আমাদের ম্যাম উঠে গিয়েছিল, তারপর পরে আরো দুইটা ভাইয়া উঠে গিয়েছিল, তারপর আমিও উঠেছিলাম। আমাকে অবশ্য কিছুক্ষণ পর। জাস্ট দূর থেকে দেখো কতটা সুন্দর, এটা নিয়ে আমি এক্সপ্লেনই করতে চাই না। আর আমাকে দেখো, প্রথমে অনেকটা ভয় পাইছিলাম, পরে ঠিকঠাক হয়ে গেছে, বাট অনেকটা চিল করছি আমরা। তো চলো আমার অফিসিয়াল ট্যুরে আমার স্যার ম্যামদের নিয়ে কিছু কথা বলি। সব থেকে আমার স্যার ম্যামদের যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে আমাদের ঘোরাফেরা, আমাদের খাওয়া থাকা কোনো কিছু নিয়ে ছিল না তাদের মধ্যে কোনো রকম কৃপণতা। তাদের স্বার্থে সামর্থ্য থেকে যতটুকু ছিল সর্বোচ্চটা আমাদেরকে দিয়েছে বা আমাদের জন্য করেছে। তাদের কাছে অনেক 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 আমাদের সবার তরফ থেকে তো ধন্যবাদ থাকবেই, স্পেশালি আমার তরফ থেকে অবশ্যই আছে। তো চলো আবারও চলে যাই নীলাচল নিয়ে। তো নীলাচলের এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, যেটা অনেকটা সুন্দর ছিল। এখানে আমরা অনেকটা মজা করেছিলাম। রাইড ওঠার পর উপর থেকে জাস্ট ভিউটা দেখতেছিলাম। আর এই হচ্ছে আমার স্যার ম্যাম, আর পাশের গুলো হচ্ছিল আমার ভাইয়ারা, অর্থাৎ আমার যে কলিগ বলতে পারো সেটা। তো আমরা অনেকটা হাঁটাহাঁটি রাইড ওঠার পর চলে গিয়েছিলাম একটা পাহাড়ি বাজারে, যেখানে এখানে যে তোমরা প্রত্যেকটা ফ্রুটস দেখতেছো, আনারস, তারপরে বড়ই, অনেক কিছু আছে, ডাব, এগুলা গাইস ওরা যে কত কষ্ট করে মাথায় ক্যারি করে, কাঁধে ক্যারি করে পাহাড় থেকে নিয়ে আসে, দেন এখানে বিক্রি করে। তো স্যার আমাদেরকে আনারস খাওয়ানোর জন্য বড় বড় দেখে দুইটা আনারস নিয়ে নিয়েছিল, আর আমাদের সবার জন্য একটা করে ডাব নিয়েছিল যে ডাব খাওয়া সবার, কারণ আমাদের অনেকটা পরিশ্রম হয়েছে। পরিশ্রম বলতে কি, পাহাড়ে ওঠা অনেকটা কষ্টসাধ্য, তোমরা যারা উঠছো অনেকেই জানো, যদি আমি ফার্স্ট টাইম, তোমরা দেখো লোকটা কত কষ্ট করে ডাবগুলো সে পাহাড় থেকে নিয়ে আসছে। চলো আবারও চলে যাই নীলাচলে। তো নীলাচলে আসার বেস্ট টাইম কখন? অক্টোবর টু মার্চ। এ সময় আকাশটা অনেক পরিষ্কার থাকে, মেঘ আর পাহাড়ের যে কম্বিনেশনটা সবচেয়ে সুন্দর থাকে। তবে বর্ষাকালে আলাদা একটা বিউটি আছে। বান্দরবান ভ্রমণে আসলে অনেকে শুধু ফেমাস স্পটগুলো ঘুরে ঘুরে দেখে, বাট ট্রাস্ট মি, নীলাচল না দেখলে ট্রিপ ইনকমপ্লিট। সো ফ্রেন্ডস, এটা ছিল আজকে নীলাচল বান্দরবান ব্লগ। আশা করি এই শান্ত জায়গাটার বিউটি আপনাদের অনেকটা মন ছুঁয়ে গেছে, আমার তো অলরেডি ছুঁয়ে গিয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো মোটামুটি হয়ে গিয়েছিল লাঞ্চ টাইম, তাই আমরা নীলাচল থেকে বের হয়ে যেই চাঁদের গাড়িতে করে এসেছিলাম ঠিক সেই চাঁদের গাড়িতে করে ব্যাক করবো আমাদের রিসর্টে। মাঝখানে আমরা নেমে লাঞ্চ করে নিয়েছিলাম। সো আজকের ব্লগটা এখানেই শেষ।